হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গাগুলো নিয়ে আজকে অফার দিতে। তো আজকে লেহেঙ্গাগুলো থাকবে একেবারে ধামাকা একটি অফারে, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আমাদের শপে। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। দেখেন একেবারে সিঁদুর রেড কালারের উপরে খুবই সুন্দর, এটা থাকবে লেয়ারের কাজটা, অনেক সুন্দর একটা লেয়ারের কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং মিররের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে রিয়েল মিররটা থাকছে লেহেঙ্গাটার ভিতরে। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, সিম্পলের উপরে গর্জেস। এবং লেহেঙ্গাটার ওনা টপসটা দেখাই দিব এবং প্রাইসটাও বলে দিব। এই লেহেঙ্গাটা দেখেন, এটা হবে টপসটা, সামনে পিছে দুই স্লিভে কাজ এবং ওড়নাটা দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা ওড়নাটা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে আমাদের শপে মাত্র আপনাদের জন্য প্রাইস থাকছে অফার প্রাইসে মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা হলে এত সুন্দর একটা লেহেঙ্গা নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। তো এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা, চারটা কালার থাকবে, চারটা কালারই সুন্দর। দেখেন ওয়াইন কালার, ওয়াইন কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হবে ওয়াইন কালারের উপরে সম্পূর্ণ রিয়েল স্টোন এবং মিররের কাজ করা আছে। দেখেন কত সুন্দর রিয়েল স্টোন এবং মিররের গ্লেজগুলো দেখেন। প্রাইস থাকছে মাত্র 10,000। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি। লেহেঙ্গাগুলো নিতে হলে সর্বনিম্ন আপনাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন সি গ্রিন কালার, সি গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো পছন্দ হলে দেরি করবেন না, দ্রুত চলে আসুন। যারা যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটে আসলে কিন্তু আপনারা এই লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটাও অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 10,000 টাকা। ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। ঢাকার বাইরে থেকে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। দেখেন সি গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হলো sea green colour, real stone এবং মিররের কাজ করা আছে, সম্পূর্ণ জারদৌসি সুতার কাজ করা। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 8,500 টাকা। মাত্র 8,500 টাকায় কিন্তু এত সুন্দর একটা মালাইকারি ভেলভেটের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। লেহেঙ্গাগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন এই একটা লেহেঙ্গা আছে, কালার থাকবে দুইটা। এটা হলো সি গ্রিন কালারই, একটু লাইট ডিপ কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ জারদৌসি সুতোর কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, পুরো লেহেঙ্গাটা অল ওভার গর্জেস। এবং লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকা হলে এত সুন্দর একটা লেহেঙ্গা আপনারা নিয়ে নিতে পারতেছেন আমাদের থেকে। দেখেন অলিভ কালার, অলিভ কালারটাও কিন্তু অনেক সুন্দর, অলিভ কালারটাও।
এটা হবে অলিভ কালারের উপরে, অলিভ কালারটাও দেখেন কত সুন্দর, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আজকে কিন্তু অফার থাকছে এই লেহেঙ্গাগুলোর উপরে, প্রাইস থাকছে মাত্র 11,500 টাকা। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দ লেহেঙ্গাটি ঘরে বসে নিয়ে নেন। দেখেন এই একটা কালার আছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা হলো সি গ্রিন কালারই, অনেক সুন্দর। দেখেন এটা হবে লেয়ারের কাজটা, এটা থাকবে বডির কাজটা, প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডারটি করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে পেয়ে যাবেন আপনার ক্যাশ অন ডেলিভারিতে। শুধু 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু ঘরে বসে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এই একটা কালার আছে, এটা একটু হালকা বটল গ্রিন টাইপের কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। নিচে লেয়ারের কাজটা থাকবে এটা, উপরে বডির কাজটা থাকবে এটা। আর এটার প্রাইস বলে দিচ্ছি আমরা, এটা কিন্তু ডাবল লেয়ারের can can করা আছে, can can গেল কিন্তু অনেক সুন্দর। দেখেন এত সুন্দর একটা লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা। ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট। দেখেন এই যে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর লেহেঙ্গাটা, লেহেঙ্গাটার ঘের কিন্তু হিউজ পরিমাণ ঘের আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে জারদোজি সুতার কাজ করা আছে। দেখেন আমি একটু কাজটা সামনে থেকে দেখাই, দেখেন কত সুন্দর কাজ করা আছে পুরো লেহেঙ্গাটা। দেখেন ম্যাজেন্ডা কালারের উপরে, এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা এত সুন্দর একটা ম্যাজেন্ডা কালার লেহেঙ্গা পাচ্ছেন আপনারা। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে ওয়াইন কালার একটা আছে, এটাও কিন্তু প্রাইসটা অনেক রিজনেবল প্রাইস, অনেক রিজনেবল প্রাইস, মাত্র 13,000 টাকা এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে, মাত্র 13,000 টাকা। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, পুরোটাই অল ওভার কাজ করা, প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা লেহেঙ্গা। দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে একটা রেড কালার, এটার প্রাইসও থাকছে মাত্র 13,000 টাকা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, দেখেন প্রাইস কিন্তু মাত্র 13,000 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শপ থেকে। এছাড়াও শপে আসলে হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন, ডিজাইন থাকবে লেহেঙ্গাগুলোর ভিতরে। দেখেন এই যে কত লেহেঙ্গা আছে, অনেক লেহেঙ্গা আছে আমাদের শপে। চলে আসুন যারা যারা শপে আসতে চাচ্ছেন। দেখেন ম্যাজেন্ডা কালার একটা লেহেঙ্গা, খুবই সুন্দর ডিজাইনার একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র 14,500 টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ থাকবে লেহেঙ্গাটার ভিতরে এবং প্রাইসও থাকবে অনেক রিজনেবল, মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। দেখেন এই যে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে লেহেঙ্গাটার ভিতরে, প্রাইস থাকছে মাত্র 14,500। ভালো লাগলে দ্রুত চলে আসুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।